আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। রোজা তো চলেই আসছে, আমার মায়ের আবদার পূরণ কিংবা আমার মায়ের শখ পূরণ করবে। তো আজকের দিনটা খুবই স্পেশাল। আমি যেহেতু লাউ নিয়ে এসেছিলাম, গাছটার অবস্থা ভালো না, একটা গাছ আরেকটা গাছ মোটামুটি ভালোই আছে। তো যে গাছটা শরীর অত ভালো না, সেই গাছের পাতাগুলো আমি নিয়ে এসেছি। এখানে আলু দিয়ে, লাউ পাতা দিয়ে, শিং মাছ দিয়ে রান্না করব। বেশি কিছু করব না। আমার আম্মু আজকে তার মেয়ের জামাইয়ের জন্য রান্না বান্না করে পাঠাবে। তো আমি বলেছি ঠিক আছে, সমস্যা নাই, আমি তাহলে নর্মাল কিছু রান্নাবান্না করি। তো মা বলেছে ঠিক আছে, তুমি নর্মাল কিছু রান্না করো, ভাত ডাল রান্না করো, আর আমি আমার তরফ থেকে তোমার জন্য প্লেটার নিয়ে আসবো। তা আমিও খুব টেনশনে ছিলাম যে আম্মু কী নিয়ে আসে আমাদের জন্য খাবার। আজকে দুপুরে আম্মু আমাদের বাসায় খাবে, কিন্তু সে খাবার রান্না করে নিয়ে এসে, এই আর কি। তো আমার ঘরের টুকটাক কাজ করে নিতে হচ্ছে, যেহেতু রান্নাবান্নার চাপটা কম, তো হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়ে আমি আর হেল্পিং হ্যান্ডরা মিলেই কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে নিয়েছি। এক একজনকে এক একটা কাজ আসলে ভাগ করে দিয়েছি, যাতে করে হচ্ছে ভেজালটা কম হয়। তো একজনকে দিয়েছি রান্নাঘরের ফ্লোরটা মাজার জন্য খুব সুন্দর করে, আর একজনকে দিয়েছিলাম র্যাক ক্লিন করে দেওয়ার জন্য। এই র্যাকটা কেনার পরে আর ধোয়া হয়নি, ঈদের সময় কিনেছিলাম, তো এখন ক্লিন করে নিব। তো এই যে দেখেন অনেক ময়লা হয়েছে, আমি জিনিসপত্রগুলো খুলে নিয়েছি। এরপরে এখন রান্নাঘর থেকে টেনে টেনে বের করে নিয়ে যাচ্ছি। অলরেডি ওয়াশরুমে নিয়ে আসা হয়েছে। আর এই যে সুন্দর করে মাজুনি দিয়ে মেজে মেজে একদম ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আসলে এগুলো 6 মাস 3 মাস পর পর ক্লিন করাটাই উচিত। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ডরা খুবই ভালো, তাদের দিয়ে কিন্তু করানো যায় না। তো বারবার চেঞ্জ হচ্ছিল তখন হেল্পিং হ্যান্ডগুলো, তাই একটু দেরি হয়ে গিয়েছে। তবে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ যারা আছে তারা খুবই ভালো। আরেকজনকে দিয়েছি রান্নাঘরের ফ্লোর মাজার জন্য, এগুলো মার্বেল করা। তো ওনাদের দিয়ে মাঝে মাঝে আমি একটু হারপিক আর ভিম লিকুইড দিয়েই ডলিয়ে ডালিয়ে নিই। দুপুরে গোসল গা ধুয়ে রেডি। ওমা, আম্মু প্লেটার নিয়ে এসেছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর প্লেটার। একটা ইলিশ মাছ ছিল, মাথাটা স্কিপ করেছে আম্মু। এখানে kabab ছিল, টমেটো, শসা আমাকে বলেছে তুমি কেটে নিও, তো আমি কেটে উপরে দিয়ে দিয়েছি জাস্ট। আর মুরগি হচ্ছে আস্ত, এর পেটের মধ্যে ডিম, আলু।
এখানে আমি একটু সালাদ তৈরি করে নিয়েছি, কারণ কি খাবো সেই জন্য আর কি। আম্মা বাড়ি থেকে আসার পরে এই যে পিঠাগুলো বানিয়ে নিয়ে এসেছে, এই পিঠা আমার খুব পছন্দ, গোটা পিঠা, যেটাকে অনেকে মেরা পিঠা বলে। তো শীত তো চলেই যাচ্ছে, পিঠা আর কি খাবো, রোজায় কি আর পিঠা খায়? তো মাই নিজে তার মেয়ের জামাইকে সুন্দর করে এই যে ভেঙে ভেঙে দিচ্ছে। ওভেনে আমি একটু গরম করেছিলাম, এতটাই গরম যে আমরা গরমের জন্য কেউই ভালো মতো ধরতে পারছিলাম না। তারপরেও আমার আম্মু খুব চেষ্টা করছিল জামাইয়ের পাতে দেওয়ার জন্য। ইলিশ মাছ দিয়েছে, এখানে kabab দিয়েছে, আমি কিছুটা রাইস তুলে দিয়েছি, আমার আব্বু আছে কাছে। তো এটা দেশি মুরগি, দেশ থেকে এই মুরগিটা এনেছে, বোঝেন এবার। সে চেষ্টা করে সবার মন রাখার জন্য, সেটা ছেলের বউ হোক আর মেয়ের জামাই হোক। আমার হাজব্যান্ড যেহেতু একটা মেয়ের জামাই, তাই আমার হাজব্যান্ডের জন্য করার চেষ্টা করে, আর আমার ভাইরাও চেষ্টা করে, কারণ বোনদের সুখটা চাইতে হইলে অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো সেই জন্য আর কি। আর এটা আহামরি কিছুই না, আম্মা জাস্ট মেয়ের জামাইকে খাওয়াবে, সেই জন্যই নাতিদের খাওয়াবে, সেই জন্যই হচ্ছে আম্মুর এই অ্যারেঞ্জমেন্ট। আমার আম্মু মাঝে মাঝে এমনটা পাগলামি করে, ভালোই লাগে। তা আমার কষ্ট কম হয়েছে, আমি একটু সারাদিন ফ্রিলিই ছিলাম। আব্বুও আমাদের সাথে মজা করে খেয়েছে। বিকালবেলা ভাবলাম একটু বাহিরে যাই তৌফিককে নিয়ে, কিছু টুকটাক কেনাকাটা আছে। আসলে আমি রোজা রেখে যেতে পারি না, আমার যেহেতু রোজাতে এমনিতেই আমি খুব কম খাই, আর রোজা আমার নিঃশ্বাস তুলতেও কষ্ট হয়, কারণ আমি রোজা ছাড়াও যেরকম না খেয়ে থাকি, রোজা থাকার সময়ও ওরকম না খেয়ে থাকি, তো তখন দেখা যায় আমার আরও বেশি কষ্ট হয়। তাই ঈদের টুকটাক কেনাকাটা আমি করেই নিচ্ছি, যেহেতু একটু বাড়িতে যাব, রিলেটিভদের জন্য জিনিস কিনবো, তো সেই জন্যে আর কি এখানে আমি প্রিন্স বাজারে চলে এসেছি। এনাদের খুব একটা সুন্দর নিয়ম, এখানে কিন্তু ভিডিও করা যাবে না। তো আমি বলেছি, আমি বাহিরের দেশে মানে যখন গিয়েছি ওখানে তো এত ভিডিও আমি করেছি, কখনো কেউ বলেনি যে আপু ভিডিও করবেন না। কিন্তু আমাদের বাংলাদেশ ফকিন্নি দেশ, এখানে কোনো কিছু ভিডিও করতে গেলে আপনারা না করেন কেন? আপনাদের জিনিসগুলোকে আমরা নিয়ে যাচ্ছি না নিয়ে যাব? তো উনি একটু অবাক হয়েছে। বললাম যে এগুলো আসলে ভালো না, বাহিরে আমাদের ফ্রেন্ডরা কত ব্লগ করে দিচ্ছে, তারা তো অহরহ মার্কেটে ব্লগগুলো করছে, সুপার শপের ব্লগগুলো করছে, কই তারা তো এরকম বলে না আপনাদের মতো তো না, আমাদের বাংলাদেশের মতো তো অন্তত ন্যারো মাইন্ডেড না। যাই হোক, কেনাকাটা শেষ করে বহুত ক্ষুধা লেগেছে। এখানে আসার সময় আমি খাবার নিয়ে এসেছিলাম তৌফিকের জন্য, আমার বড় ছেলের জন্য আর আমাদের জন্য কিছু মুড়ি। এই মুড়ি মাখাটা দোকানে ছিল, মানে বাহিরে, আমি সেখান থেকে কিনে এনে বাসায় অ্যাড করে খেয়ে নিয়েছি।
আর এখানে এই যে দেখেন বেবিদের জামা কাপড়, বড়দের জামা কাপড়ের চাইতে বেবিদের জামা কাপড় অনেক প্রাইস। দেখা গেছে আমরা যেখানে 1000 টাকা দিয়ে একটা থ্রি পিস পাই, সেখানে কিন্তু বাচ্চাদের জামা কাপড় 800, 900, 1000 টাকা, 1200 টাকা এমনিতেই হয়ে যায় নর্মালিতে। তো এই যে ছোট ছোট দুটা বেবি আছে, ওদের জন্য ড্রেস কিনে নিয়েছি। আর বড় বেবি আছে আমার জায়ের তিনটা বাবু, তিনটা বাবুর জন্যই ড্রেস কিনেছি। নতুন জায়ের, ছোট জায়ের একটা বেবি হয়েছে ছেলে বাবু, তার জন্য কিনেছি। আমার ভাগ্নির বেবি হয়েছে, তার জন্য কিনেছি। মোটামুটি টুকটাক কেনাকাটা করেছি। আমার জুতা পছন্দ হয়েছে তো আমি এখানে জুতা কিনে নিয়েছি ঈদের, কারণ বছরে সেই ওমরায় যাওয়ার আগে আমি জুতা কিনেছি, এরপরে আর কোনো জুতা কিনিনি। আমি আবার খুব একটু হিসাব করেই চলছি, ওমরা করে আসার পর থেকে বেশি জিনিস কিনে নষ্ট করছি না। আর এখানে এই যে দেখেন একদিকে কিন্তু ভিডিও এসেই সাথে সাথে চালু করে দিয়েছি, আর একদিকে এই যে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছি কার জন্য কী নিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। প্রতিনিয়ত মন ভেঙে যাচ্ছে, আমাদের যে সেন্ট আর হচ্ছে ডলারের অবস্থা, ভিউ আর রিচের অবস্থা, এগুলো দেখে আসলে কোন জীবনে 100 হবে আর কোন জীবনে কি হবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এগুলো খালিবালি, নোয়াখালীর ভাষায় হচ্ছে খালিবালি, তো খালিবালি নিয়েই থাকি। হয়তো একটা সময় আমি এখান থেকে হারিয়ে যাব, এটাই আশা রাখছি। এখানে এই যে জায়ের বাবুদের জামা কাপড় মেয়ে বাবুর জন্য, আর এখানেও দুই ছেলের জন্য নিয়েছি। আসলে কেনাকাটা করতে গেলে ভালোই লাগে, অনেক কিছুই কেনাকাটা করেছি, আরও কিছু টুকটাক বাকি আছে, শেষই হচ্ছে না। যাক, এই পর্যন্তই আজকের ভিডিওটা রেখেছি সবার জন্য। সবাই খুব সুন্দর করে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং একটা সুন্দর কমেন্টস করবেন। আজ এখানেই বিদায় নিব। নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার অপেক্ষায় আজ এখানেই যাচ্ছি। টাটা, বাই বাই। সবাই আমার সাথেই থাকবেন, Bibiana's vlog and creativity র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।